আসসালামু আলাইকুম ব্যাক আফটার লং আজকে আমি অনেক এক্সাইটেড বিকজ আজকে আমি আপনাদের সাথে শেয়ার ওলেট সি ফোর দু হাজার পঁচিশ সালে আমি বিলিভ করি যে এল জি ওলেট তার ইতিহাসের সর্বোচ্চ নাম্বার অফ টিভি সেল করবে এটা মেনলি তিনটা কারণ আমি বলবো প্রথম কারণ হল সি ফোর দ্য প্রোডাক্ট ইট সেলফ ওলেডে আমরা সাধারণত পারফেক্ট ব্ল্যাক অনেক হাইলাইট করি বাট অ্যালাং উইথ পারফেক্ট ব্ল্যাক এবছর উই হ্যাভ ইমপ্রুভড আওয়ার ব্রাইটনেস সিগনিফিকেন্টলি ফর সি ফোর কতখানি থার্টি পার্সেন্ট মোর ব্রাইটনেস ফর এল জি ওলেড সি ফোর কম্পেয়ার টু টু প্রিভিয়াস মডেলস নাম্বার নাম্বার ওয়ান বাংলাদেশ মার্কেটে আমরা যে ট্রেন্ডটা ফলো করছি যে পিপল আর মোর মুভিং টুয়ার্ডস দ্য বিগার সাইজ টিভি তো বড় টিভি ডিমান্ড বাড়তেছে সো ওলেড অ্যাজ ইট স্টার্টস উইথ ফিফটি ফাইভ ইঞ্চ সো আমরা বিলিভ করি যে ওলেড সেগমেন্টের সেল বাড়বে অ্যান্ড নাম্বার থ্রি

আদার ব্র্যান্ডস অলসো স্টার্টেড গেটিং ইন টু দা ওলেট ক্যাটাগরি এবং এবছর থেকে ওয়ার্ল্ডের টপ যারা টেলিভিশন সেলার আছে তারা সবাই ওলেট ক্যাটাগরিতে থাকবে এবং যখন অল ইন্ডাস্ট্রি এস এ হোল ফোকাসরিউ রিয়েলাইজ যে এল জি ওলেট ইজ দ্য বেস্ট ওলেট ইন দা ওয়ার্ল্ড সো আমি একটু ওলেট এ সম্বন্ধে আপনাদের আইডিয়া দিই সো হোয়াট মেক্স ওলেট সো স্পেশাল সো আমি যদি রেগুলার টেলিভিশনের কথা বলি অল ক্যাটাগরি এক্সেপ্ট ওলেট হোয়াট দে ডু ইজ ওদের একটা ব্যাকলাইট থাকে প্যানেল থাকে ব্যাকলাইট থেকে লাইট আসে দেন প্যানেল পিকচারটা শো করে ওলের টেকনোলজিটা ওয়েন ইট কামস টু টিভি ইজ টোটালি ডিফারেন্ট হোয়াট ইট ডাজ ইস এইখানে ছোট ছোট মিলিয়ন অফ পিক্সেলস আছে ছোট ছোট লাইট আছে অনেকগুলো লাইট সো যে কারণে হয় যে লাইটগুলা ইন্ডিভিজুয়ালি জলে নেভে যাতে হয় কি ধরেন এখানে যখন রেগুলার টিভিতে নন ওলের টিভিতে যখন ব্ল্যাক করা লাগে হোয়াট দে ডু ইস দে রিডিউস অর ডিম দ্য লাইট বাট যেহেতু ইন্ডিভিজুয়ালি কন্ট্রোল হয় সেই কারণে ইট ক্যান টার্ন অফ দ্য লাইট বিকজ ইট ক্যান টার্ন অফ দ্যট ইট ক্যান গিভ ইউ পারফেক্ট ব্ল্যাক এন্ড নাও এলং উইথ দ্যাকশন ইনিশিয়ালি যে এটার লেভেলটা অনেক ইম্প্রুভ করেছে কম্পেয়ার কম্পেয়ারিভিয়াস মডেলস থার্টি পার্সেন্ট মোর ব্রাইটনেস সো উইথ দ্য পারফেক্ট ব্ল্যাক উইথ দ্য হাই ব্রাইটনেস দিস উইল গিভ ইউ দা বেস্ট উইং এক্সপিরিয়েন্স ও লেট সি ফোর কামস উইথ দা ওয়েস টোয়েন্টি ফোর অপারেটিং সিস্টেম যারা স্মার্ট টিভি ইউজ করেন তারা জানেন যে ইউজিং স্মার্ট টিভি লাইক অপারেটিং সিস্টেম যদি আপডেটেড না হয় ইন দ্যাট কেস এ হিউজ দেখা যাবে ইউটিউব কাজ করে না না অ্যাপ আপডেট নেয় ওয়েবএস সম্বন্ধে যদি বলি যে মার্কেটের অন্যান্য ওয়েস এর সাথে আপনি যদি ওয়েবেস কম্পেয়ার করেন ওয়েবএস ওয়াজ বিল্ড ফর অনলি টিভি সাধারণত অন্যান্য ওয়েস যেটা হয় যে ইট ওয়াজ ইটস বিল্ড ফর মোবাইল দেন টেলিভিশনে করে বাট

পরবর্তী পাঁচ বছর পর্যন্ত আপডেট পাবেন উইচ মিনস আপনি যদি ওলেট সি নেন পাঁচ বছর পর্যন্ত যখনই নতুন ওয়েব আপডেট হবে ইউ ক্যান এক্সপিরিয়েন্স দা আপডেটেড ওয়ান ওলেট সি ফোর কামস উইথ আলফা নাইন জেনারেশন সেভেন প্রসেসার আচ্ছা মার্কেটে অন্যান্য যেসব ওলেট ব্র্যান্ড সেল হয় মোস্ট অফ দেম অলমোস্ট অল অফ দেম দে টেক প্যানেল ফ্রম এল এখন আপনাদের অনেকেরই মনে হতে পারে আচ্ছা এল প্যানেল তো এল জি ইউজ হচ্ছে আদার ব্র্যান্ডও এল জি প্যানেল ইউজ করতেছে দেন হোয়াট মেক্স এল জি ওলেট ফারহে ছটরা。� 빠বহিদি ইলείে কবিসাঝরসয়ে ট GO avতরগ মা এচেই যগইচড এউডরা এচ্ন্য়েপযবাবে এইজ এনপে এঠ্য়েঔ্ঠতেববারাবে আলারুল�

দুই সাল থেকেই আমরা এলজি ওলেডে নতুন নতুন গেমিং ফিচার অ্যাড করছি তো এবছরের কথা যদি বলি এবছর আমাদের রেসপন্স টাইম জিরো পয়েন্ট এবং রিফ্রেশ রেট ওয়ান ফোর্টি ফোর হার্টস এছাড়াও অন্যান্য বেসিক যে ফিচারগুলো আছে এনভিডিয়া লাইক এম ডি ফ্রি সিং এন জি সিং সব ইনক্লুড করা হয়েছে এবং এবছরের এল জি ওলেড সি ফোরের জন্য এক্সেলেন্ট গেমিং টিভি সার্টিফিকেট পেয়েছি আমরা ফ্রম ইন্টারটেক টেলিভিশন ডিউইং আওয়ার প্রতি বছর বছর আমরা দেখতেছি যে গ্লোবালি ইটস ইনক্রিজিং এবং আমাদের দেশে আমরা যেটা দেখি যে বাচ্চাদের অনেক অংশ সময় যায় ইউটিউব ভিডিও দেখা সো লাইক লং ভিউইং অনেক সময় আপনার চোখে স্ট্রেন ক্রিয়েট করে টায়ার্ডনেস দেখা যায় আমাদের এলজি জি ওলেট সি ফোর আই কেয়ার সার্টিফাইড সো হোয়াট ইট ডাজ ইস এটা আপনার ফিফটি পারসেন্ট ব্লু লাইট ইমিশন যেটা হয় টেলিভিশন থেকে সেটা রিডিউস করে যেই কারণে টেলিভিশন ভিউইং এক্সপিরিয়েন্সটা অনেক সুদিং হয় ফর ইউর আইস